হাই ভিউয়ার, হ্যালো, আসসালামু আলাইকুম। অবশ্যই আপনারা সবাই ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। তো চলুন শুরু করি। প্রস্রাবে জ্বালাপোড়া হলে কি করবেন? মেয়েরা অনেক সময় প্রস্রাবে জ্বালাপোড়া সমস্যায় ভোগেন। প্রস্রাবে জ্বালাপোড়া সৃষ্টিকারী জীবাণু হলো ব্যাকটেরিয়া, সেটা ছেলে হোক কিংবা মেয়ে হোক। এছাড়াও ছত্রাক বা ফাঙ্গালের কারণে প্রস্রাবে জ্বালাপোড়া হয়। বিশেষজ্ঞদের মতে মেয়েদের মূত্রথলিতে পায়ুপথের খুব কাছে থাকায় জ্বালাপোড়া সৃষ্টিকারী জীবাণু খুব সহজে প্রবেশ করতে পারে এবং সংক্রমণ ঘটায়। আবার অনেক সময় যৌন সংক্রমণের কারণে জীবাণু মূত্রথলিতে প্রবেশ করতে পারে। আবার এসব জীবাণু মূত্রথলি পথে কখনো কখনো মূত্রথলি ও কিডনিতে প্রবেশ করে থাকে। অনেক সময় সন্তান জন্ম দেওয়ার পর নারীদের নানা অসুবিধা দেখা দেয়, যেমন প্রেগনেন্সির সময় মারাত্মক পিঠে যন্ত্রণা হয়। আবার কারো এই ধরনের লক্ষণ দেখা যায় না। আবার প্রেগনেন্সির পরে কোনো কোনো মায়ের প্রস্রাবে জ্বালা বা ভেজাইনাল পেইন হয়। সবার যে এমনটাই হয় তা কিন্তু নয়। তবে এ রোগ হলে পিঠের পিছনে উদরের নিচে ব্যথা হয় এবং প্রস্রাবের সময় জ্বালা পড়া হয়। ঘন ঘন প্রস্রাবের ইচ্ছে হলেও অল্প প্রস্রাব হয়, ঘোলাটে গন্ধযুক্ত এবং রক্ত সমন্বিত প্রস্রাব হয়। এছাড়া যৌন মিলনে ব্যথা অনুভব হয়। এ সমস্যা দেখা দিলে আমরা সোজা চিকিৎসকের শরণাপন্ন হই, তারপর খেতে হয় হাই অ্যান্টিবায়োটিক। তবে সমস্যা গুরুতর না হলে আপনি চাইলে ঘরে বসে এর চিকিৎসা করতে পারেন। এই ঘরোয়া চিকিৎসার আপনার প্রস্রাবের জ্বালাপোড়া যন্ত্রণা কমাতে দারুণ কাজ করে। নিম্ন বিস্তারিত আলোচনা করা হলো। উপকরণ ও প্রস্তুতি প্রণালী: 1 চামচ জিরা পাউডার, আদা রস, 2 চা চামচ হাফ কাপ গরম পানি। এই উপকরণগুলো একসঙ্গে মিশিয়ে প্রতিদিন পান করুন। আদায় রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্টি ইনফ্লামেটরি উপাদান, ফলে এটি প্রস্রাবের জ্বালাপোড়া কমায়। অন্যদিকে জিরা পাউডারে থাকে কিমিউকিনালিরাইডেশন নামে একটি এনজাইম, যা ভেজাইনার প্রদাহ এবং ফোলাভাব কমাতে দারুণ কাজে আসে। তবে প্রতিদিন এই চিকিৎসা চালাতে হবে, না হলে কিন্তু তেমন ফল পাওয়া যাবে না। আর যদি দেখেন প্রায় প্রস্রাবে রক্তক্ষরণ হচ্ছে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেবেন। সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন। আপনারা সুন্দর সুস্থ থাকলেই আমরা খুশি, কারণ খুব কষ্ট করে আপনাদেরকে ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতেছি যাতে আপনারা সুন্দর সুস্থ থাকতে পারেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং সাবস্ক্রাইব না করলে কিন্তু পরবর্তী ভিডিওগুলো আপনি দেখতে পাবেন না, তাই সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওগুলো আমাদের উপভোগ করুন। ভালো থাকুন।